একজন গৃহবধূই পারে সমস্ত দিক একা হাতে ম্যানেজ করে সবার মন জুগিয়ে চলতে। তার জন্য কিন্তু প্রয়োজন হয় কি জানো তো বন্ধুরা, একটু বুদ্ধি। একটু বুদ্ধি দিয়েই কিন্তু যদি আমরা চলি, বুদ্ধি নিয়ে মাথায়, তাহলে কিন্তু আমরা সমস্ত দিকটা কিন্তু একা হাতে খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারি। তো চলো, অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার সঙ্গে হবে অনেক আড্ডা। আর তার সাথে সবার আগে নিজের পরিচয় পর্বটা তো সেরে নিই, যেটা মেন কাজ। তো চলো, শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও নতুন একটি দিনে। তো এই ভিডিওটি হচ্ছে পনেরো আগস্টের ভিডিও। তো পনেরো আগস্টে তোমাদের সারাদিন কী করেছি সেটা তো আর শেয়ার করিনি, অন ক্যামেরায় তোমাদের সাথে কথা বলেছিলাম, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আজকে শরীরটা বড্ডই খারাপ, কোনো ভিডিও করতে পারিনি, তার জন্য কিন্তু আমি এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আমি আজকের দিনটাও চলা শুরু করে দিলাম। আজকের দিনটা মানে আগামী দিনটা আমি চলা শুরু করেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আছে যে একজন মেয়ে মানে একজন গৃহিণী কীভাবে সব দিক ম্যানেজ করে একা হাতে সমস্ত দিক সামলাতে পারে, সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। তো হ্যাঁ, কালকে যে পনেরো আগস্ট ছিল, সকাল সকাল ঘরে উঠে ঘরের সমস্ত আশিপাশি কাজ সেরে আমাকে কাজে যেতে হয়েছে। আর কাজে যেতে হয়েছে, তাড়াতাড়ি যেতে হয়েছে, কারণ আজকে গুগলের মাঠে গার্জেনদের সাথেই কিন্তু পতাকা তুলবে, গার্জেন নিয়ে যেতে বলেছে। তো গুগল আমাকে ছাড়া যাবে না, বায়না করছে। কি করবো বলো, এদিকে লোকের বাড়ি কাজ করি, তাদেরও তো মানে সব দিকটা রক্ষা করে আমাকে তারপরে তো যেতে হবে। তো তার জন্য সকাল সকাল গিয়ে তাড়াতাড়ি করে কাজগুলো সেরেছি। আমি কাকিমা আমাকে নটার মধ্যে ছেড়ে দেবেন, আমার ছেলেকে কিন্তু মাঠে নিয়ে যেতে হবে, মিটিং আছে, ওইখানে পতাকা উঠবে, গার্জেন যেতে হবে। তো সেখানে সমস্তটা সেরে দিয়ে এসেছি, একটা তরকারি বাকি ছিল। আমি বলেছি কাকিমা বিকালে এসে আমি তোমাকে করে দেবো, এটা গ্যাস ট্যাস পরিষ্কারটাও কালকে করতে পারিনি। বললো ঠিক আছে। ওখান থেকে হাঁপিয়ে হাঁপিয়ে হাঁটতে হাঁটতে যেন গোগলের মাঠে গেছি। গোগলের মাঠে তো কী রোদ কী রোদ, দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে এবার আমাদের যে কি বলে পৌরসভার যে কী বলে ওটা জানি না, এমএলএ এমএলএ হচ্ছে এমএলএ আসবে, তারপরে আমাদের পতাকা উঠবে মাঠে। তো অতক্ষণ কে দাঁড়িয়ে থাকবে, আমি চলে আসলাম, দেখলাম উনি নামলো, তো পতাকা টতাকা তুললো, জাতীয় সঙ্গীত হলো, সমস্ত কিছুই হলো, ছবি তোলাতুলি। আর এখন তো সব কিছুতেই ছবি তুলতেই হবে, ছবি না তুললে হবে না, ছবি হচ্ছে মেন ভাইরাল জিনিস। ছবি টবি তুলে টুলে নিয়ে তারপরে মাল্যদান করা হলো। সব আমাকেও বলেছিল, আমি দিয়েছিলাম, আর প্রতিবার আমাকে দিয়ে মাল্যদান করানো হয়। তো ভিডিওটা আমি একজনকে তুলতে দিয়েছিলাম, সে ভিডিওর ক্যামেরা অনই করেনি, বলছে হ্যাঁ তুলে দিয়েছি। মানে সবাই এত রোদে না, রোদের মধ্যে কে কী করবে মানে দিশা পাচ্ছে না। ওকে যে আমি ক্যামেরাটা অন করে দিইনি ও সেটা আর বুঝতে পারিনি, ক্যামেরা অফ করা ছিল, ওই অবস্থায় ভিডিও তুলেছে। পরে এসে দেখছি আমি কিছুই হয়নি। যাক, তারপর তো রোদের মধ্যে দাঁড়িয়ে না আমার মাথা টাথা ঘুরছিল, দিয়ে আবার সব গার্জেনরা এক জায়গায় হয়েছিলো, একটু গল্প কথাবার্তা বলছিলাম, আবার একটু ছবিও তুলছিলাম। তারপরে বাড়ি আসলাম, আমি বলছি বাবা আমি বাড়ি যাই, তুই আয়, আমার শরীরটা বড্ড খারাপ লাগছে। আবার হেঁটে হেঁটে বাড়ি আসলাম। আর আসার সময় গোকুলের জন্য ঘুড়ি কিনে নিয়ে এসেছি, দেখলেই তোমরা। ওর জন্য আবার ঘুড়ি কিনতে গেলাম, বলছে মা আমাকে ঘুড়ি কিনে দাও, আমি ঘুড়ি উড়াবো। তারপর আবার ওর জন্য ঘুড়ি নিলাম, তারপর মাম্মামের জন্য পেন নিলাম, আর মাম্মামের জন্য সুন্দর একটা পতাকা স্টিক নিলাম, আমি যে বইয়ের টেবিলে মাম্মাম রাখবে। মাম্মাম পেয়ে কিন্তু খুব খুশি হয়েছে। আর হাতের ব্যান্ড তো তোমার দাদাভাই আগেই দুজনকে এনে দিয়েছে, আর সাইকেলের পতাকা নিয়ে এসেছে তোমার দাদাভাই, সাইকেলে লাগিয়ে দিল। তারপর আবার এসে আরেক বাড়ি কাজে গেলাম, আরেক বাড়ি কাজ থেকে এসে আরেক বাড়ি গেলাম, এই করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে স্নান করে নিয়ে এইবার হচ্ছে সমস্ত কাজ যেগুলো আমার মানে মানে কাজগুলো যেগুলো আমি করতে পারিনি, যেগুলো পড়েছিল পেন্ডিং কাজ যেগুলোকে বলা হয়, সে পেন্ডিং কাজ কিন্তু করা শুরু করে দিয়েছি। মেন হচ্ছে আজকে আমি ঘরের সব কাজে মোটামুটি করা ছিল, বেশি ঝামেলা হয়নি। তো আজকে আমার মেন পার্ট ছিল ঘরের আসবাবপত্রগুলোকে একটু পরিষ্কার করা, কারণ এইগুলো পরিষ্কার না করলে যেহেতু দরজার সামনে আমার আলমারি শোকেস সমস্তটাই থাকে, ধুলোবালি পড়ে, তো বারো এগুলো যদি দুদিন অন্তর অন্তর না পরিষ্কার করা হয় না, কারণ দেখো রোজ তো আর সময় পাই না, এক একদিন এক একটা ধরি, তাই এক একটা করি। তো আজকে আমি ভাবলাম যে না শোকেস, আলমারি, জানলা এগুলো একটু পরিষ্কার করে নিই। আগের দিন বোর্ডগুলো পরিষ্কার করেছিলাম, ফটোগুলো, টিভি পরিষ্কার করেছিলাম। আজকে ভাবলাম শোকেসটা আর আলমারিটা আর তোমার জানলাটা, এই তিনটে জিনিসটা আজকে একটু পরিষ্কার করে নিই, কারণ একদিনে তো আর সব করা সম্ভব হয়ে ওঠে না। ওই যে বললাম একজন মেয়ে যদি চায় না সমস্ত দিক কিন্তু একা হাতে কীভাবে ম্যানেজ করতে হয় সবটাই সে পারে। তো হ্যাঁ, রান্নাটা আমাকে করতে হয় না, দিনের বেলা রান্নাটা মা করে, কিন্তু রাতের বেলা তো রান্নাটা আমাকে করতে হয়, তাই না? কারণ মাকে বলি তুমি একবেলা করো, আমি একবেলা করি, তো মা রাতের বেলা রান্নাটা করে। আর কালকে ছিল জন্মাষ্টমী, জন্মাষ্টমীর নেমন্তন্ন ছিল ননদের বাড়ি, তার আগে আমাকে রান্নাবান্না সমস্তটা সেরে যেতে হবে। আবার আমাকে বিকেলবেলা দুটো বাড়িতেই রান্না করতে যেতে হয়েছে, ফ্ল্যাটে কাকিমার বাড়িতেও রান্না করতে যেতে হয়েছে, কারণ কাকিমাদের বাড়ি কেউ ছিল না, খাবার লোক সব পুজো দিতে গেছিলো, রাতে খাবে, তার জন্য আমাকে ওই ডাক্তার কাকিমার বাড়ি থেকে করে আবার আমাকে ফ্ল্যাটে যেতে হয়েছিলো। ফ্ল্যাটেরটা করে এসে বাড়ির রান্নাবান্না সমস্তটা সেরে আবার আমাকে ননদের বাড়িও যেতে হবে। এদিকে কেন একটু বুদ্ধি করলাম যে সন্ধেবেলা যদি ননদের বাড়ি যাই, সন্ধে বলতে আটটার আগে তো আমি কাজ থেকে ফিরিনি, আটটা বেজে গেছে আস্তে আস্তে। এবার তখন যদি গিয়ে ননদের বাড়ি বসে থাকি, পুজো হবে সেই রাত্রির বারোটার সময়, এবার তখন গিয়ে বসে থাকলে আমার হবে না, আবার এসে রান্না করতে তখন আর শরীর ইচ্ছে করবে না।
ছেড়ে দি ছেড়ে দেবে। আর সাইকেল চালিয়েছি কালকে আমি চোদ্দো বার, চোদ্দো বার মানে সাতবার আপ ডাউন, সাতবার আপ ডাউন মানে চোদ্দো বার কালকে সাইকেল চালিয়েছি। আর কোমরে যে রাতে কী যন্ত্রণা, মানে বলে বোঝানো যাবে না, এত যন্ত্রণা কোমরে, উঠতে পারছিলাম না আমি। তারপরে সে কোমরে যন্ত্রণা নিয়েই বাড়িতে যে এসে একটু শুয়েছি, তোমার দাদাভাই একটু কোমরটা মালিশ করে দিল। আর তারপরে তো তোমার ওই যে রাতের বাড়ি গেলাম, তার আগে একটু চিকেন এনেছিলো তোমার দাদাভাই, সেই চিকেনটা করলাম। চিকেনটা করে ধুয়ে গোগলকে খাইয়েও নিয়ে গেছি, যে ছেলের খিদে পেয়ে গেছে, কারণ অনেক সেই দুপুরবেলা ভাত খেয়েছে, সাতটা সাড়ে আটটা নটা বাজে, এখন যদি যাই না খাইয়ে নিয়ে গেলে হবে না। ছেলেকে আবার খাওয়ালাম, খাইয়ে নিয়ে গেলাম, দিয়ে তারপরে আবার ওদের বাড়ি থেকে আসলাম, এসে সব খাওয়া দাওয়া করে বিশ্রাম নিলাম। আর আমি সন্ধ্যাবেলা জানো তো আমার মাম্মামকে খুঁজতে একটা ওর বান্ধবী এসেছিলো, ওকে বললাম কি তুই তাহলে একটা কাজ কর, আমাকে একটু চুলটা বেঁধে, পাকা চুল যে আমার জানো তো মাথার সামনে তিনটে চুল আছে পেকে গেছে, আমি না তুলতে পারছি না, মাম্মামও পারছে না। ওকে বললাম মানা তুই তুলে দিবি? বলছে দাও কাকি তুলে দিই। ও বলছে জানো তো আমি চুল ভালো বাঁধতে পারি। আমি তাহলে দে তো বাবা আমাকে একটু চুলটা বেঁধে দে তো একটু স্টাইল করে, কারণ নিজের জন্য তো কখনোই কিছু করি না, সবসময় খালি হেলায় ফেলায় হেলায় ফেলায় নিজেকে উড়িয়ে দিই জানো তো, চুলটাও কোনো রকম আঁচড়ে দিই, জটটা পর্যন্ত ছাড়াই না, ওইভাবে রেখে দিই। তো বললো ঠিক আছে কাকিমা চলো। তো আমি ভালোই হলো, এবার কোনো অনুষ্ঠানে গেলে তুই আমাকে একটু চুল বেঁধে দিবি এইভাবে। আমার খুব ইচ্ছা করে জানিস তো দুদিকে এরকম সাইডে মুড়িয়ে মুড়িয়ে বেনুনি করে ছেড়ে দিতে, কিন্তু পারি না একা একা করতে। বললো ঠিক আছে কাকিমা তুমি আমাকে ডাকবে, আমি তোমায় এসে করে দিয়ে যাবো। আমি বলি, ভালোই হলো। তাহলে দেখো যদি চায় মানুষ সব দিক কিন্তু পারে, এতে আমার আধ ঘন্টা সময় গেল তো কী হয়েছে, আমি নিজের জন্য তো একটু সময় আমার প্রয়োজন বলো না। সারাদিন সংসারের জন্য খালি খেটেই যাবো খেটেই যাবো, নিজের জন্য কি একটু সময় বের করতে পারি না আমরা? বুদ্ধি থাকলে সব হয়। ওদিকে আমি ভাতটা বসিয়ে এখানে মাংসটা মানে এনেছে তোমার দাদাভাই, আনতে দেরি হচ্ছিলো, আমি বললাম ঠিক আছে তাহলে পরে যাবো, দোকানে বলে এসছে, ও শুয়েছিল। আমি তাহলে ভাতটাও হচ্ছে, এদিকে তো আমার কোনো কাজ নেই, ভাতও হতে থাকুক, এদিকে আমি একটু আমার চুলের যত্নটাও মানে ওর কাছে একটু নিয়ে আরামটাও লাগছিলো। মাথায় হাত দিলে দেখবে কেউ না খুব ঘুম পেয়ে যায়। আমি বলছি আমার না জানিস তো ঘুম পাচ্ছে, তুই মাথায় হাত দিচ্ছিস? বলে কাকিমা তুমি ঘুমাও, আমি তোমার মাথাটা চুলটা বেঁধে দিই। তারপর সত্যি আমি না ঘুমিয়ে পড়ছিলাম, ও এত সুন্দর মাথায় হাত দিয়েছিল আমার ঘুম পেয়ে যাচ্ছিলো। তার জন্য আমি আবার একটুখানি ও করলো, বসলাম একটু কথা বললাম, তারপরে আবার তোমার দাদাভাই গিয়ে চিকেনটা এনে দিল, ওটাকে ধুয়ে ম্যারিনেট করা সমস্ত কিছু করে রান্না বান্না করা, গ্যাস পরিষ্কার করা, সমস্তটা এ টু জেড সমস্ত কাজ করে রেখে তারপরে গেছি। আর গিয়ে দেখছি আমার বড় ননদও এসছে, বড় ননদ বড় ননদের বর এসছে, ওরাও গেছিলো, ওরা আগে চলে গেছে, যেহেতু আমার দেরি হচ্ছিলো আসতে কাজ দিয়ে, ওরা আগে চলে গেছে, আমি পরে গেছি। আমি বললাম তোমরা যাও, আমি আসছি, এসে তারপর যাব। তারপর আমি গেছি, দেখছি ওরা সব ঠাকুরটা রেডি করছে। আর আমি তো গিয়ে কিছু করিনি, যেহেতু আমার কাপড় ধোয়া টোয়া ছিল না, মাছ ফাছ মাংস মাংস ধরা, রান্নার বাড়ি মাছ খেয়েছি আমি না, আমি দূরে সরে বসেছিলাম। আর আমি ননদের বাড়ি গেছি, ননদের মেয়েকে বললাম ওদের দরজার সাথে না কৃষ্ণ ঠাকুরের একটা ছবি আঁকা আছে, আমি বললাম আমার একটা ছবি তুলে দে তো, ও আবার আমাকে সুন্দর সুন্দর পোজ করে ছবি তুলে দিচ্ছিলো জানো তো। দিয়ে তারপর আবার চলে আসলাম, বাবা আমি আর তোমার দাদাভাই গোগল আগে চলে এসেছি, মা ওরা পরে এসছে।
তো এইভাবেই আজকে সেই মানে পনেরো আগস্ট মানে কালকের দিনটা আমি কাটিয়েছি। তো সবাই কীভাবে পনেরো আগস্টের দিনটা কাটিয়েছে দেখেছি, তো আমিও কীভাবে ব্যস্তময় জীবনে পনেরো আগস্টের দিনটা কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। জানি না কেমন লাগলো। আর চুলটা যে বেঁধেছে ও কত সুন্দর হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমার তো ভালো লেগেছে, তোমাদের কি ভালো লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও বন্ধুরা। আর এদিকে দেখো চিকেনটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কিন্তু রান্না করব। গোটা মশলা গরম মশলা ফোড়ন দিলে না রান্নার কিন্তু টেস্টটা আলাদাই আসে, খেতে কিন্তু বেশ দারুণই লাগে। তো চাইলে বন্ধুরা মানুষ মানে যদি একজন গৃহবধূ চায় যে সে তার বুদ্ধি দিয়ে সমস্ত দিক একা হাতে ম্যানেজ করে সবার মন জুগিয়ে চলবে, তো সে কিন্তু সেটা পারে যদি তার মনে ইচ্ছে থাকে তাহলেই কিন্তু হয়। আর ইচ্ছে না থাকলে কখনো কোনো জিনিস হয় না বন্ধুরা। তো আমি আজকে আমার ইচ্ছে ছিল বলেই কিন্তু আমি সমস্ত কাজ একা হাতে সামলে আমার গোগলের মাঠেও গেলাম গার্জেনের মিটিংয়ে, আবার ননদের বাড়িতেও গেলাম তার মন রক্ষা করতে। না গেলে বলবে ওই তো বৌদিকে বলি বৌদি আসে না। এটা তো বুঝতে হয় যে সবাই তো সব সময় পায় না, তাই না? ও বলে, মিথ্যা কথা বলবো না, ওরাও বলে যে তুমি তো সময় পাও না। আমাকেও বলেছিল যে তুমি আসবে মামি, আমি বলছি বাবা সময় পাই তাহলে তো আসবো। বলছে জানি তোমার তো সময় না, তাও তুমি এসো যদি পারো। তাই জন্য আমি এত করে মেয়েটা যখন বললো তাহলে যাই, তাই গেছিলাম। তো এইভাবেই কিন্তু সংসারের কাজও করে বাইরের কাজও করে এবার ঘর সংসারে প্রতিটা মানুষের মন জুগিয়ে চলা এটাই কিন্তু সম্ভব, আর এটাই কিন্তু উচিত একজন নারীর জন্য। কারণ একজন নারী তার সংসারটাই হচ্ছে তার জগৎ, গোটা জগৎ। আর সংসারে মন মনে মানে সংসারে মানুষের মন জুগিয়ে চলা মানে অনেক কঠোর পরিশ্রম করতে হয়, এটা কিন্তু সবাই পারে না, পেরে ওঠে না। তো জানি না আমি কতটা পেরে উঠতে পেরেছি, মানে আমি কতটা পেরেছি সবার মন জুগিয়ে চলতে বলতে তো পারবো না। আর সবার মন জুগিয়ে চলা মানে সবার মন জুগিয়ে চলতে চলতে নিজের মনের আর কোনো ভ্যালুই থাকে না। তার জন্য সবসময় নিজের মন জুগিয়ে নিজের মনকে একটু সান্ত্বনা দিতে হয়, সবার মন জুগিয়ে যেমন চলতে হয় নিজেকেও একটু টাইম দিতে হয় বন্ধুরা। তো চলো অনেক কথা বলে নিলাম তোমাদের সাথে বক বক করতে করতে ভিডিও শেষ পর্যায়েও কিন্তু চলে আসছি। এখন গুগলকে খাইয়েই কিন্তু রেডি হবো, হয়ে তারপর ননদের বাড়ি বেরোবো, রওনা দেবো। ননদের বাড়ি থেকেই আজকের ভিডিওটা তোমাদের জন্য শেষ করবো বন্ধুরা। আজকে আর আমার বাড়ি থেকে কোনো ভিডিও শেষ হবে না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।